তুমি তোমার স্বামীর কাছে দুনিয়ার কোনো সম্পদ চাওয়ার আগে আমি তোমার কদমে হাত দিয়ে বলবো, তুমি যদি কবরে যাওয়ার পর শান্তিতে থাকতে চাও, ইমানের দৌলত তোমার স্বামীকে নামাজি বানাও, নামাজি বানাও। আপনারা বলেন স্বামীর কাছে স্বর্ণ নয়, স্বামীর কাছে কানের ধুল নয়, স্বামীর কাছে টাকা নয়, স্বামীর কাছে পয়সা নয়, স্বামীর কাছে স্ত্রী যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজ চায়, আপনারা বলেন একজন স্ত্রীর কথায় স্বামী নামাজি হইতে পারে কি পারে না? এ আমার মা বোনেরা, পর্দার অন্তরাল থেকে শুনতেছো, তোমরা বড় দামি, তোমাদের বড় সম্মান আছে, মা বোনদের বড় ইজ্জত আছে। এজন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, আপনি আপনার স্বামীটাকে জান্নাতি বানানোর জন্য নামাজ পড়ান, আপনি আপনার ভাইটাকে জান্নাতি বানানোর জন্য নামাজ পড়ান। মা বোনেরা, আপনারা আপনাদের সন্তানটাকে নামাজি বা জান্নাতি বানানোর জন্য নামাজ পড়ান। এবার আপনারা সবাই মনোযোগের সাথে শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দি, যার নাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হইলেন আমার নবীজির প্রথম স্ত্রী। সুবহানাল্লাহ বলবেন না? মা খাদিজাতুল কুবরা স্বামীর কাছে টাকা চায় নাই, পয়সা চায় নাই, ধন চায় নাই, দৌলত চায় নাই রে বাবারা। মা খাদিজা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মা খাদিজাতুল কুবরা আপনি নবীর কলিজার টুকরা স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, মা খাদিজাতুল কুবরা আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে এখনো বিবাহ বসে নাই। মা খাদিজা লক্ষ্য করে দেখলেন আমার নবীজি মা খাদিজাতুল কুবরার দরবারে বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতেছে। আমার নবীজি মা খাদিজাতুল কুবরার দরবারে আইসা মা খাদিজাতুল কুবরার ঘরের মধ্যে যে বকরিগুলা ছিল আমার নবী লালন পালন করত। সুবহানাল্লাহ বলবেন। নবী আমার লালন পালন করতেন। মা খাদিজা ওনার রাজপ্রাসাদের উপর থেকে আমার নবীকে লক্ষ্য করে দেখেছে ওই বকরিগুলা আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর চেহারা মোবারকের দিকে তাকায় থাকে, কোনো খাবার খায় না, খাবার খায় না। ইয়া রাসূলুল্লাহ, কেন খাবার খায় না? কারণ বকরিগুলা আমি রাসূলের চেহারা মোবারকের দিকে তাকায় তাকায় বড় শান্তি পায়। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা বলে, জগৎবাসী শুনে নাও, আমি দেখলাম নবী যখন আমার বকরিগুলা চড়ানোর জন্য মাঠের মধ্যে যাইতেন, আসমানের তার আসমানের আবহাওয়াগুলা আমার নবীকে ছায়া দান করার জন্য চলে আসতেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, জগৎবাসী শুনে নাও, শুধু এমন কর্ম আমি দেখি নাই। আমি যখন নবীজির এক এক করে অনেকগুলা মুজিজা দেখতে লাগলাম, এবার আমি একদিন আমার নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমার অন্য কোনো চাহিদা নাই, অন্য কোনো আশা নাই, আপনি নবী আমি খাদিজাতুল কুবরাকে বিবাহ করেন। ওই সময় আমার নবীর বয়স হইল মাত্র তেইশ বছর, মা খাদিজাতুল কুবরার বয়স হইল চল্লিশ বছর।
নবীর বয়স মাত্র, খাদিজাতুল কুবরার বয়স চল্লিশ বছর বয়স। মা খাদিজা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে আমি অন্য কোনো কিছু চাই না, আপনি নবী, আমি মা খাদিজাতুল কুবরার একবার বিবাহ করেন না। আমার নবী বলে, তোমারে যে আমি বিবাহ করব, আমার কাছে কোনো সম্পদ নাই, কোনো টাকা নাই, মোহরানা দেওয়ার জন্য আমার অনেক সম্পদ প্রয়োজন। মা খাদিজা কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার যত সম্পদ আছে আমি আপনি নবীর এগুলা হাওলা করে দিলাম, এই সব সম্পদের মালিক আপনি, আপনি বলেন না আমারে বিবাহ করবেন নি। আমার নবী বলে, আমার তো একজন অভিভাবক আছে, তেনার কাছে বলো। নবীর চাচাদের সঙ্গে কথা বইলা আমার নবীর সঙ্গে মা খাদিজাতুল কুবরার বিবাহের ব্যবস্থা হইল। জামাইয়ের বয়স তেইশ, স্ত্রীর বয়স চল্লিশ। বিবাহের যখন বয়সটা পরিপূর্ণ হয়ে যায় রে বাবারা, যখন বিবাহ সম্পূর্ণ হয়ে যায়, মা খাদিজাতুল কুবরা এবং আমার নবীজি হুজরা মুবারকের মধ্যে বাসর রাতের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, খাদিজা, বিবাহ করার পরে স্ত্রীকে স্বামী মোহরানা দেওয়া লাগে, লাগেনি? আর আমরার বেটার তাই মোহরানা দিব দূরের কথা, দাদিরা নানিরা শিখাইয়া দেয়, একটা কাপড় লইয়া যায় গা, একটা আংটি লইয়া যায় গা, অথবা একটা গলার চেইন লইয়া যায়, কইবা আমার কাছে এটাই সমর্থ আছে, এখন যদি দিতাম পারি না, আচ্ছা যেদিন দিমু ওদিন তোমার লগে আমার বাসরে বেটি ডরে কয় মাফ করে দিছি, বলে কিনা? এ যুবকেরা এমন পন্থা অবলম্বন করবা না। মোহরানা হইল স্ত্রীর হক, এটা যদি তুমি আদায় না করে মারা যাও তাহলে তুমি জালেমের অন্তর্ভুক্ত হইয়া কবরে উঠবা, জুলুমকারীর অন্তর্ভুক্ত হইয়া কবরের মধ্যে উঠবা। মুসলমান নবীর উম্মতের দলেরা, এজন্য সবার কাছে আবদার হইল, স্ত্রীর কাছে ক্ষমা না পারলে বলবেন আমি আমার মোহরানার হকটা তোমাকে কিছুদিন পরে আমি দিয়ে দিব, তুমি আমাকে অনুমতি যদি প্রদান করো। দেখবেন স্ত্রী এমনি এমনি আপনাকে অনুমতি প্রদান করবে। বাবাজিরা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মা খাদিজাতুল কুবরাকে আল্লাহর হাবিব বলে, ওগো স্ত্রী, তুমি বলো না তোমার আমার কাছে চাহিদা কয়টা? সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল বাবারা, একটা কথা মনোযোগের সাথে শুনে নিবেন। মা খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি নবীর কাছে আমার অন্য কোনো চাহিদা নাই। বলে তোমার মোহরানার হক কি তোমার লাগবে না? আমার নবী বলে হ্যাঁ, যদি মোহরানার হকটা লাগে তুমি আমাকে বলো না, তোমার মোহরানার চাহিদাটা কি? মা খাদিজা কয় ইয়া রাসূলুল্লাহ, টাকা চাই না, পয়সা চাই না, ধন চাই না, দৌলত চাই না, ইয়া রাসূলুল্লাহ এক নাম্বার আমার চাহিদা হইল আপনি নবী বলেন না, আমি খাদিজাতুল কুবরা যদি মারা যায় আপনি নবীর শরীর মুবারকের যে একটা পাঞ্জাবি মুবারক অথবা চাদর মুবারক ওইটা দিয়া আমি খাদিজাতুল কুবরার কাফনের কাপড়টা আপনি দিবেননি? দামি কোনো দামদানি শাড়ি চাই নাই। এ আমার ভবানপুরের মা বোনেরা, স্বামীকে বিন্দু পরিমাণ একটা নতুন কাপড়ের জন্য তোমরা কত পায়তারা করো, কত ডিস্টার্ব দাও। স্বামীকে একটা জিনিস না কিনা দিলে তুমি স্বামীকে কত রকমের টেনশন দাও, কত রকমের চাপাচাপি করো। এমনও সময় হয় তুমি তোমার স্বামীর সঙ্গে কথা বলো না, এমনও সময় হয় বিছানায় শুইতে গেলে মাথাটা অন্যদিকে ফিরিয়ে রাখে। আল্লাহর কসম মা বোনেরা, এমন কর্ম যদি করো তোমরা জাহান্নামের অতল গহ্বরে পড়ে যাইবা। মা খাদিজা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি অন্য কোনো কিছু চাই না। এক নাম্বার, আমি খাদিজাতুল কুবরা যদি মারা যায় আপনি নবীর একটা চাদর মুবারক দিয়া অথবা পাঞ্জাবি মুবারক দিয়া আপনি নবী আমার কাফনটা পরাইয়া দিবেন। নবী গো, ও দয়ার নবী, কাফন পাইলাম। দুই নাম্বার, আমার কবরের ভিতরে কোনো পরপুরুষ ব্যক্তিকে নামতে দিবেন না। আমার নবীজি, আপনি নবী ওই কবরে নামবেন। নবী গো, দুই নাম্বার চাহিদা হইল ওই কবরে নামার পরে আপনি নবীর শরীর মুবারক দিয়া ওই কবরে একবার গড়াগড়ি খাইবেন। সুবহানাল্লাহ। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুই নাম্বার চাহিদা, আপনি আমার কবরের মধ্যে গড়াগড়ি খাইবেন নি। আমার নবী বলে খাদিজা, ও খাদিজা, তোমার দুইটা চাহিদা, তিনটা চাহিদা। এক নাম্বার, আমি নবীর পাঞ্জাবি মুবারক দিয়া তোমার কাফন দিব। দুই নাম্বার, আমি নবী তোমার কবরে নাইমা আমার হাত মুবারকে নামাইব। আর তিন নাম্বার, আমি নবী তোমার কবরের মধ্যে গড়াগড়ি খাইব। খাদিজা মানলাম, কেন তুমি এই কথাটা বললা, তুমি আমারে বলো। খাদিজাতুল কুবরা কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, আমার বয়স চল্লিশ পর্যন্ত আমি ইমানদার ছিলাম না, আমি ইমানদার হইলাম আপনি নবীর প্রতি কালিমা পইরা, আপনি নবীকে বিবাহ কইরা। নবী গো, আমার একটা ডর লাগে, ওই চল্লিশ বছরের জন্য নি আমার আল্লাহ আমি খাদিজাতুল কুবরারে আটকায়া ফালায়। নবীজি, ও মায়ার নবী গো, আপনার শরীর মুবারকের পাঞ্জাবি মুবারক যদি আমার গায়ে থাকে, আল্লাহ তো বলেছে আপনি নবী রহমাতুল্লিল আলামিন নবীজি, আপনার রহমাতের পাঞ্জাবি যদি আমার গায়ের মধ্যে থাকে, আপনার রহমতের শরীর মুবারকের সোয়া জুব্বা মুবারক যদি অথবা চাদর মুবারক যদি আমার শরীর পেছানো থাকে, আল্লাহর কসম রহমতের ফেরেশতারা আমার কবরের মধ্যে কদম রাখবে না, কারণ কদম রাখলে রহমাতুল্লিল আলামিন নবীর পাঞ্জাবি মুবারকটা তাদের পায়ের সাথে লাগবে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা দুই নাম্বারটা কেন বললা? আমি নবী কবরে নামবো। খাদিজাতুল কুবরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমার কবরের মধ্যে যদি অন্য কোনো পুরুষ নামে, আমার শরীরটা অন্য কোনো পুরুষ যদি দইরা ওই কবরের মধ্যে নামায়া দেয় গো নবীজি, নবীজি অন্য পুরুষটা একটা আইডিয়া করবে, একটা ধারণা করবে হযরতে খাদিজাতুল কুবরা জানি দেখতে কেমন ছিল, শরীরটার পাঁচটা আকৃতিটা এমন, এজন্য আপনি নবী নিজ হাত মুবারক আমার কবরে রাখবেন। দুই নাম্বার চাহিদা নবী গো। তিন নাম্বার, আমারে কবরে রাখার আগে আপনি নবী আমার কবরের মধ্যে গড়াগড়ি খাইবেন। জোরে বললেন না সুবহানাল্লাহ? সবাই একটু জোরে। মা খাদিজা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর শরীর মুবারকের গড়াগড়ি খাওয়ার কারণ হইল আপনি নবীর শরীর মুবারক যেই জায়গার মধ্যে পড়বে গো নবীজি, ওই জায়গার মধ্যে আল্লাহর ফেরেশতারা মুনকার নকির কদম রাখবে না, কারণ রহমতের নবীর শরীর মুবারক যেই জায়গায় লাগছে ওই জায়গায় ফেরেশতারাও কদম রাখবে না। এজন্য আমি বলেছি আপনি নবীজি রহমাতুল্লিল আলামিন নবী আমার কবরের মধ্যে গড়াগড়ি খাইবেন। হে মুসলমানের দল, হে আমার ভবানপুরের বাবারা, মুমিন মুসলমানের দলেরা, তাহলে চিন্তা করেন মা খাদিজা যদি নবীজির কাছে আবদারগুলা করতে পারে, বর্তমান সমাজের মা বোনেরা এমন আবদার করার দরকার আছে না নাই? ও মুসলমানের দল, এজন্য সবাই দুনিয়ার জমিনে যে কর্ম করো না কেন, যে কাজ করো না কেন, সকল কর্ম ব্যস্ততার মধ্য দিয়া তোমরা নামাজ পড়বা, নামাজ পড়বা, নামাজ পড়বা। ও বাবারে, নামাজ যদি না পড়ো, যে সন্তানের জন্য তুমি কষ্ট করে কামাই করো, যেই স্ত্রীর জন্য তুমি কষ্ট করে কামাই করো, আল্লাহর কসম ওই ময়দানে মাসরে তুমি আমল শূন্য হইয়া যাইবা। যখন তোমার একটা আমলের কারণে তুমি বাঁচতে পারবা না, তুমি তোমার সন্তানের কাছে যা বলবা, ও আমার সন্তান, তুমি যদি আমার একটা নেক আমল দিয়া সহযোগিতা করো, তাইলে আমি আল্লাহর বান্দা তোমার বাবা দুনিয়ার জমিন থেকে কবরে আসার পরে নাজাত পাইয়া যাব। সন্তান বলবে, আপনি কে? আপনাকে আমি চিনি না।
জি, আপনি কি আপনাকে আমি চিনি না? কোন সন্তানের জন্য নামাজ ছাড়লা, কোন বউয়ের জন্য নামাজ ছাড়লা? তুমি তোমার আদরের স্ত্রীর জন্য ফজরের নামাজটা ত্যাগ করে দিলা, বিছানার মধ্যে ঘুমায়া রইলা। এই স্ত্রীরা, এ এলাকার মা বোনেরা, স্বামীকে ফজরের সময় ঘুম লয়া রাইখো না গো মা। তোমার কাছে আবদার করি, করো জোরে আবদার, স্বামীকে ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠায়া দিও। বইল দশ মিনিটে চার রাকাত নামাজ পড়াইছে, আপনি আবার ঘুমানো অসুবিধা নাই। মা গো মা, ওই স্বামী যদি নামাজ আদায় করে, আমার আল্লাহ তোমাকে দুনিয়া এবং আখেরাতের ধনী বানাইয়া দিবে। বাবাজিরা বন্ধুরা, কিন্তু আপনি নামাজ পড়লেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, সকল ইবাদত করলেন, কিন্তু আপনি আপনার বউয়ের কথা শুই না, আপনি আপনার মা বাবারে বাদ দিলেন না। এমন কুলাঙ্গার সন্তান বর্তমান সমাজে আছে না নাই? বাইয়ে বাইয়ে ঝগড়া করে নিজের মা বাবাকে জুদা করে দেয়। জুদা বুঝুন না আপনারা? আলাদা করে দেয় আর কি, আত্রা করে দেয়। ওই ভাইয়ের সাথে ঝগড়া করে মা বাবাকে আলাদা করে দেয়। ভাইয়ের বউয়ের সাথে নিজের বউয়ের ঝগড়ার কারণে আব্বা আম্মাকে জুদা করে দেয়, আত্রা করে দেয়। সন্তানের দল দেও, পারলে তোমার পাওগুলো আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পাওটা পরিষ্কার করে দিব। তবুও কেউ যদি তোমার মাকে তোমার বাবাকে জুদা করে দিয়ে থাকো, আজকে মাহফিল থেকে বাড়িতে যাওয়ার পরে বাড়িতে যাইয়া আগে তুমি তোমার মার পায়ে ধরবা, আগে তোমার বাবার পায়ে ধরবা, মা বাবার কদমের মধ্যে ধরে বলবা, মা ও আব্বা জান, আল্লাহর হস্তে আপনি আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা, যতক্ষণ পর্যন্ত তোমার বাবা তাদের মুখ দিয়া বলছে তোমাকে মাফ করে দিছে, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাবার কদম ছাড়বা না। বলে হুজুর কেন এমন কথা বললেন? আরে সন্তান, নামাজ পড়লা তুমি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, নামাজ পড়লা আল্লাহকে খুশি করার জন্য, কিন্তু তুমি তোমার মা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে ওই আল্লাহর মনে কষ্ট যায়। আল্লাহর নবী বলে সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার সন্ত অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাও। কেউ যদি তোমার মা বাপকে জুদা করো, আলাদা করে থাকো, সন্তান, তোমার মা বড় ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়, মেজো ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়, ছোট ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়। তোমার মা বাবা বড় কষ্ট করে তোমাকে লালন পালন করেছে রে সন্তানের দলেরা, কিন্তু তুমি সেই মা বাবার কষ্টের মূল্য দাও না। আরে তোমার মা বাবা দুইজন হইয়া তোমরা দুই তিন চার পাঁচ ভাইকে একসাথে খাওয়াইছে, মা নিজে না খাইয়া তুমি সন্তানের মুখের মধ্যে খাবারের লোকমা তুলে দিয়েছে। বাবা সিরা লুঙ্গিটা পইরা পইরা সময় কাটাইছে, আব্বাজান তোমারে দামি জামা কাপড় কিনা পরাইছে। আজকে তোমার হাজার হাজার লাখ লাখ টাকা, কিন্তু তুমি তোমার আব্বা জানরে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না। তোমার আব্বা জান অন্ধকার কবরে শুয়া রইছে। তোমার মা মুরগি ঘরের মধ্যে প্রথম ডিমটা পারলে তোমারে খাওয়াইতো, কিন্তু আজকে মা জননী অন্ধকার কবরে। সন্তান রে, তোমার ঘরে কত মানুষ খাবার খায়, কত মেহমান দাওয়াত খায়, কিন্তু তুমি তোমার মার মুখে এক লোকমা ভাত তুলা দিতে পারো না। তোমার মা অন্ধকার কবরে। সন্তান, কি লাভ হইব তোমার লাখ লাখ টাকা দিয়া যদি ওই টাকা তুমি তোমার মা বাবার জন্য খরচ না করতে পারো? সন্তান রে, মাপ চাই তোমার কাছে। আজকের মাহফিল এখন সফল হবে কিনা জানি না, তবে একটা গ্যারান্টি আমি তোমাদের কাছে দিয়া যাই, এখান থেকে বাড়িতে যা যদি তুমি তোমার মায়ের পায়ে বাবার পায়ে ধরে মাপ চাও, তোমার মা বাবা আগামীকালকে যদি এলাকার মুরব্বীরা দোকানে বলে শামীম রেজার ওয়াজ শোনার কারণে আমার সন্তান আমার পায়ের মধ্যে ধরে মাপ চাইছে, শামীম রেজার ওয়াজ শোনার কারণে আমার সন্তান আমি মায়ের পায়ে ধরে মাপ চাইছে, তখনই মনে করবা তোমার মাহফিল সফল হয়ে গেছে। সন্তানের দল, যদি মাপ চাওয়ার কথা বলি হয়তোবা তুমি চিন্তা করতে পারো, হুজুর আমি কার কাছে মাপ চাইবো, আমার তো মা দুনিয়াতে নাই। হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? হুজুর আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো গো হুজুর? হুজুর আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান চিন্তা করো না, চিন্তা করো না রে সন্তানের দল, মা বাবা অন্ধকার কবরে, মাপ চাইতে পারো না। এমনও কত সন্তান আছে মা বাবার জন্য ডুকরায়া ডুকরায়া কান্দে। বাড়ির মধ্যে গেলে মার বিছানাটার দিকে তাকাইলে চোখের পানি গুলা বায়া বায়া পড়ে, আব্বা জানের খাটটার দিকে তাকাইলে চোখের পানি বায়া বায়া পড়ে। অনেক সন্তান আছে তাদের বাবা বিদেশের জমিনে, এ সন্তানের দলেরা আব্বাজান বিদেশে আছে, ভিডিও কলের মাধ্যমে বাবার সঙ্গে কথা বলো। কিন্তু অনেক সন্তান আছে বাবার নিজের হাতে মাটির কবরের মধ্যে শোয়া দিয়ে আসছে, মার নিজের হাতে মাটির ঘরের মধ্যে শোয়া দিয়ে আসছে। ওই বাবা কবরে কেমন আছে সন্তান জানে না।
সন্তান সবাই তোমার চোখের সামনে বাবারে বাবা বইলা ডাকে, কিন্তু তুমি তোমার বাবাকে একটা বার ভালোবাসি শব্দটা মুখ দিয়া বলতে পারো না। কি লাভ হইব রে ওই বাবারে যদি তুমি না দেখো? দুনিয়াতে একটা অন্যায় করলে বাবা তোমারে ধমক দেয়, কিন্তু এখন বাবা মারা যাওয়ার পরে কেউ একবার ধমক দিয়েও ডাক দেয় না। সন্তান রে, একবার কি তুমি তোমার বাপরে যে ভালোবাসো মুখটা দিয়া বলছো নি? বলে হুজুর বলবো কেমনে, আমার লজ্জা লাগে। না না সন্তান, ওই বাবাকে ভালোবাসো, মোহাব্বত করো, মুখ দিয়া বলবা। এজন্য একজন আশেক সুরে সুরে বলে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই। এ সন্তানের দল, যদি তোমার মা বাবা কবরে থাকে, আর যাদের মা বাবা বেঁচে আছে এখান থেকে বাড়িতে যায় মা বাবার পায়ে ধরে ফেলবা, যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার মায়ের পায়ে ধরার কারণে তোমাকে মাফ করে দেয়। কিন্তু অনেকে আছে হুজুর আমি মা বাবার পায়ে ধরবো তো দূরের কথা, দুই ঈদে মা বাবার পায়ে ধরে আমি সালামি করি না। আর আল্লাহর নবী শিখিয়ে দেয় সালাম না সালাম না, মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার কদমে চুম্বন করবা। মা বাবার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাওয়া যাইব। এ সন্তান, ওয়াদা করো এখান থেকে বাড়িতে যা মা বাবার কাছে মাফ চাইবা, ওয়াদা করো মা বাবার কাছে মাফ চাইবা। কিন্তু অনেক সন্তান চিন্তা করে হুজুর আমি কার কাছে মাপ চাইবো, আমার তো মা নাই। আমি কার কাছে মাপ চাইবো, আমার তো বাবা নাই। সন্তান চিন্তা করো না, চিন্তা করো না, মা যদি না থাকে, বাবা যদি না থাকে, একটা বার ওই মা বাবার কথা স্মরণ করে করে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর কাছে খাস করে করে দোয়া করবা। আল্লাহর নবী বলে, কারোর মা কারোর বাবা যদি ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে ওই সন্তান যদি আল্লাহর কাছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। সন্তান যাদের মা নাই, যাদের বাবা নাই, মুনাজাত করব, মুনাজাতে মা বাবার জন্য খাস করে করে দোয়া করবা, আল্লাহ যেন তোমাদের মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। আর আল্লাহ যেন নূর নবী রহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আমাদের প্রত্যেকের মা বাবার কবরটাকে নাজাতের ফয়সালা করে। আসেন, যেই নবীর উসিলায় আল্লাহ মা বাবাকে মাফ করবে, আমরা সবাই ওই নবীকে দাঁড়ায়া সালাম দেই। বানা আমরার সালাম পৌঁছায়া দাও মদিনা, রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ কর মাফ কর মাবুদ এলাহি মাবুদ। ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ। এই সিলেট বিভাগের অন্তর্ভুক্ত এই ভবানপুর প্রাইমারি স্কুল সংলগ্ন আব্দুল আহাদ মিয়ার বাড়ির প্রাঙ্গণে এলাকার মুর্দে গানের ইসালে সওয়াব উপলক্ষে ওয়াজ ও মিলাদ মাহফিলের ইন্তজাম করে আল্লাহ আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আমার সঙ্গে কতগুলা আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়ারা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে দুইখানা হাত বাড়াইছি আল্লাহ মাবুদ, আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে, যার হাতটা তোমার কাছে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে আমরা যারা হাত বাড়াইলাম গো আল্লাহ, অনেকে আছি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানের মুখে খানা তুইলা দেওয়ার জন্য আব্বা এত কষ্ট করছে। আল্লাহ যাদের এমন আব্বা কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। ও আল্লাহ, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই রে মা, হায় রে মা, যেই মারে মা কয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে। আল্লাহ যার মা নাই তার মতো জনম দুঃখী এতিম আর কেউ নাই। ওই সন্তান মা হারা এতিম হইয়া মার জন্য কান্দে। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে, আল্লাহ যাহারে ভব সংসারে তাহার মতো এতিম নাই রে এই বিশ্বভুবনে। দয়াল রে, ও দয়াল আল্লাহ, আল্লাহ তাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করে দাও। আম্মা আব্বার পাগলা সন্তান হিসেবে কবুল করো, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো, আম্মা আব্বার খাদেম হিসেবে কবুল করো। আল্লাহ বিশেষ করে এই ভবানপুরের জান্নাতের বাগান মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া সিন্নির জন্য বিশেষ করে মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার যত মা বোনেরা দোয়া চাই গো আল্লাহ, প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ আপনি তাকায়া দেখেন, বর সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পরবর্তী সময় থেকে এই প্যান্ডেল পুরা মানুষগুলা বড় কষ্ট করে বসে আছে। আল্লাহ তাদের প্রত্যেকের মনের নেক নেক আশা পূরণ করেন। যারা ব্যবসা করে ব্যবসাতে বরকত দেন, চাকরি করে চাকরিতে বরকত দেন, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন। আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই রে আল্লাহ, প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশের জমিনে, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করেন, প্রবাসীদের হায়াতে বরকত দান করেন, প্রবাসীদের মনের আশা পূরণ করেন। আল্লাহ প্রবাসীদের মনের সকল দুঃখ আপনি লাঘব করে দেন গো আল্লাহ। মানিব মাওলা আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত করো। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। বিশেষ করে আমার যেই মা জননী আমারে বড় কষ্ট করে দাওয়াত করে এনেছেন, আমার মা জননীরে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। উনি সহ এই এলাকার যত মহিলা আছেন প্রত্যেকটা মহিলাকে রাবেয়া বসরির মতো আল্লাহর ওলি হিসেবে কবুল করেন, পর্দায় চলার তৌফিক দান করেন। এলাকার প্রত্যেকটা যুবকের কামাই রুজির মধ্যে বরকত দান করেন, যারা বিদেশ যাওয়ার চেষ্টা করে বরকত দান করেন। ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগারেরা হাত বাড়ায় দিলাম আল্লাহ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করো, আমাদের সবার মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আর মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মুবারক আমাদেরকে দেখাইও। নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে যেন মধুর কালাম হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।